যে না মায়া লোককে অসম্মান করছে। বলি, মায়া লোক যদি পৃথিবীতে নাই থাকতো, তো ই কোথালে জন্মাতো গো?
মানে ইয়ার হিসাবে খালি মার্কেটে তালার দাম আছে, চাবির দাম নাই।
আরে এই, ওই, আমার সঙ্গে বাত কর।
কি নাই পারে ঠেলকি দিছে।
আমার সঙ্গে বাত কর, ওদের সঙ্গে কি বলছিস?
উয়ারা খেপান গেলে বিপদ করবে তোর।
আর আমরাও খেপান করলে মরাই দিব।
কে?
ই জানে না, মা কালীর মতন দাঁড়ান যাবো পেট।
বুঝাছে মার ভাত খাই বসে আছে।
আর তোরগুলা কি শুকা ভাত খাই বসে রয়েছে?
শুকা কেন খাবে রে? আজকে মেলা, আজকে মেলা বটে।
তো আমাদেরও মেলা বটে।
আমার লা কেউ শুকা খায় না, সব ভিজা দিয়েছে।
ওটাই বল।
अरे माल पिएंगे तो माल पिएंगे, ओए, पगली के भाटी के माल पिएंगे, माल संगे दारू और चिकन पिएंगे, ओए, माल पिएंगे, अरे माल पिएंगे। আর কি বললো? সব পারবে তো ইয়ারা সব পারত, কিন্তু ইয়াদের সব আছে, একটা জিনিস নাই।
কি নাই? কি নাই বল?
কি নাই তোদের বন্ধুগুলাকে জিজ্ঞাসা কর।
হ্যাঁ গো বন্ধুরা, আমাদের কি নাই গো? কি নাই?
আর তোর বান্ধবীকে, আর তোর বান্ধবীকে বলে কয়ে হো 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 হো।
ও।
বলে করে না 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 না। শোন, বন্ধুগুলাকে বল কি নাই, নাই পারলে আমি বলে দেবো।
আমার বন্ধুগুলা তো দূরে রয়েছে, আমাকে বল না, আমি ফাটাই দেবো, বল।
দাদা, বল। কি বারবারই মোকাবিলা করছি, আপনারা কিন্তু চুপচাপ আছেন বলে দিচ্ছি।
মোকাবিলা করিব।
চুপ থাক, আমি ঝাপাই দিব, নাহলে ভাই বলে দিচ্ছি।
আবার ঝাপাই দিব। তুই কি ভাবলি?
আচ্ছা দাদা, রামায়ণে একটা হনুমানের মুখ পোড়াতে হয়েছিল, তো আমার মুখ পড়লে আপনাদের মুখ পুড়বে। তো আপনারা কিন্তু আমাকে অল্প গরম করে রাখুন। বারে মরদ রে, ইয়াদের কি নাই বলবো, সব আছে, একটা জিনিস।
এই, কি হচ্ছে?
আপনি চুপচাপ থাকুন না। ইয়াদের সব আছে, কিন্তু একটা জিনিস।
কি নাই বল?
কি নাই?
কি নাই?
তোদের মোছ নাই আর দাড়ি নাই, আর বেটা ছেলে সঙ্গ পাঙ্গা। কুলকুলি দাও আর হরি বলো, কুলকুলি দাও আর হরি বলো, কুলকুলি দাও আর হরি। ওই গরম হচ্ছে।
তো দাদা, আমাদের সঙ্গ পারিবেক বলছে, কথায় কি বলে, जिंदगी में कभी खुशी कभी गम होता है, जिंदगी में कभी खुशी कभी गम होता है। तालियां जब जोर सुनाई देती है तो हाथों में दम होता है। तो हमारा जेंट्स लोग का हाथों में दम है और लेडीज का तो खुंती खुचना काम है।
এরে, ই জানছে নাই মাসিরা, আমরা যদি খুন্তিটা যদি নাই খুঁজতি। আরে, এই, এদিকে আয়, কোথা লেখাতিস রে? বলি, আমরা যদি নাই থাকতি, এই জামা প্যান্টগুলা কে কাচে দিত রে? মারো দেখি হাততালি একবার।
তার মানে ইয়ারা খাটিয়ে দিচ্ছে। ইয়ারা কত লোকে রাঁধা বাটা করে গো দাদা? একটা সংসারে পাঁচ লোক, 10 লোক, 20 লোক। ইয়ারা কই আর অন্য জায়গায় রাঁধতে যায় নাই? আমরা বেটা ছা কোথা কোথা যাই? বিহা ঘরে, তো ভোজ ঘরে, তো মুখে ভাতে, তো ইয়ার মার ভাতারে হো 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 হো।
এই, কি হচ্ছে?
কোনো হয় নাই স্যার, হবে।
হবে?
হবে, বাকি আছে।
আচ্ছা।
আর বলছে, আমরা নাই থাকলে কে জামা প্যান্ট কাচে দিত? আচ্ছা দাদা, ইয়ারা যদি নাই থাকতো, মানে এই পৃথিবীতে, এই সংসারে যদি বিটি ছা নাই থাকতো, মানে মেয়ে ছেলে নাই থাকতো, তো আমরা জামা প্যান্ট পরতিই না।
তো কি পরতি?
লে, বলছে কি পরতি? কোনোই পরতি না। কেন পরবো ভাই? সব তো আমরা বরাবর। কুলকুলি দাও আর হরি বলো, কুলকুলি দাও আর হরি বলো, বলো, কুলকুলি দাও আর হরি বলো, কুলকুলি দাও আর হরি বলো। ইয়া! বলুন স্যার।
হ্যাঁ।
এই কি কমপ্লেন করেছে বলুন?
এই কমপ্লেন করেছে?
হ্যাঁ।
এই কমপ্লেন করেছে, তুই এর হাত ধরেছিস।
আচ্ছা।
আর এই এত বড় মেলায় তুই একে মাল বলেছিস।
আচ্ছা।
কেন বলেছিস? কেন, কেন, কেন বলেছিস?
মানে আর কোনো করি নাই।
না, আর কোনো নাই।
আর কোনো করি নাই।
নাই তো।
ইয়াকে আমি আরো বহুত কিছু করেছি।
হ্যাঁ? আরো বহুত কিছু মানে?
ই আপনাকে লজ্জায় বলেই না।
কি বলছিস?
ইয়াকে আমি হু হু হু।
হ্যাঁ?
কি? হু হু হু।
হু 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 মানে কি? এই!
না স্যার, ও আমাকে দুটোই করেছে।
কি?
একবার মাল বলেছি।
আচ্ছা।
আর একবার হাত ধরে টেনেছি।
কোনো চিন্তা করো নাই, আমি ইন্সপেক্টর পেচু গুমুড়িয়া। আমি একে দেখছি। এই!
এখনো সময় আছে, 50 টাকা দিয়ে দাও।
আমি তো বললাম দেব না।
তার মানে দাদারা শুনে রাখো, ইহ মরবে গাছ, সব লেডিস গুলাকে মারবে গাছ।
তবু হারবো না। আর এতে আমি হারতে আসি নাই। যদি আমার মান সম্মান যায়, সবগুলোরই যাবে। হাততালি মারো। আমি কথা দিচ্ছি, আমি এখানে হারবো না।
দাদা, আমার দিকে একবার শুনুন স্যার। কি বলেছে? মাল বলেছি, হাত ধরে টানিছি।
হ্যাঁ।
কেন টানিছি বলবো?
কেন?
বউকে ধরে টানাটানি অপরাধ মোর নাই।
বউ?
ইয়েস।
তোর বউ?
তো কি আপনার বউ?
নাই, নাই, মানে আমার বউ হবে কেন?
তো আমার বউ না হলে এত বড় মেলায় আমি অন্য কোনো বিটিছার হাত ধরে টানতে পারিব?
হ্যাঁ।
আমি যদি অন্য কোনো মেয়ে ছেলের হাত ধরে টানি, এথাকার পাবলিক, এথাকার মেলা কমিটি আমাকে রাখবে?
না।
কাটবে।
হ্যাঁ, তোর বউ?
ইয়েস।
তাহলে?
বউকে ধরে টানাটানি অপরাধ মোর নাই।
আচ্ছা।
আরে বউকে ধরে টানাটানি অপরাধ মোর নাই।
না, বউকে টানাটানি কোনো অপরাধ তো নাই।
ভগবান করেছে গরিব খাটি খুটি খায়, ভগবান করেছে গরিব খাটি খুটি খায়। বউকে ধরে টানাটানি অপরাধ মোর নাই, বউকে ধরে টানাটানি অপরাধ মোর নাই। আমার কুলফি রানী চকোবার, তোকে ভাবছি রে বারবার। আমার কুলফি রানী চকোবার, তোকে ভাবছি রে বারবার। শুনুন স্যার, আমার বউ হয়।
হ্যাঁ, তোর বউ।
আপনি বলুন।
হ্যাঁ।
বউকে ধরে টানবো তো কি অসুবিধা আছে?
না, না, বউকে ধরে টানলে তো কোনো অসুবিধা নাই।
Thank you very much sir. চক চক।
গায়ে হাত দিয়ে, গায়ে হাত দিয়ে কথা বলবি না।
চক।
গায়ে হাত দিয়ে কথা বলবি না।
চল ফাগুনি পূর্ণিমার রাতে চল পলায়ে যাই। চল ফাগুনি পূর্ণিমার রাতে চল পলায়ে যাই।
আচ্ছা, আচ্ছা।
দূর দেশে যাব রে, বাসা বাঁধিব রে, কি করিব খুঁজা পাছি নাই। চল ফাগুনি পূর্ণিমার রাতে চল পলায়ে যাই। চল ফাগুনি পূর্ণিমার রাতে চল পলায়ে যাই।
না মানে, বউ হচ্ছে অর্ধাঙ্গিনীর ব্যাপার।
বারে মরদ।
তা বউকে নিয়ে বাসা বাঁধাই দরকার, কোনো অসুবিধা নাই।
স্যার, আপনিও বলছেন।
চক চক।
এই কি?
স্যার।
মানে আমি কি আর তোর স্বামী লই?
হ্যাঁ, বলো।
না।
তোর স্বামী লই?
তুই আমার কেউ নয়।
আমি কি তোর মশা? আমি ইয়ার কেউ লই? আর আমি যদি তোর কেউ লই, তাহলে আমি হাত ধরে টানিয়েই নাই। আমি ইয়াকে টানি নাই।
হ্যাঁ।
কি করবি কর।
দাঁড়া, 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 দাঁড়া।
যাকে পারবি ধর।
দাঁড়া, আমি বিচার করে দিচ্ছি। কি বলছো বলো, বলো।
স্যার।
হ্যাঁ, বলো।
ও বলছে আমি ওর স্ত্রী।
হ্যাঁ।
নিজের, নিজের।
হ্যাঁ, হ্যাঁ, তো, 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 ছাতিটা ফেটে যাবে রে বাবা, দাঁড়া তো, তো।
নিজের। ছাতিটা রগড়ি দিলা রে।